অনিয়মের অভিযোগ তুলে ঢালাই রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। এ ঘটনায় তীব্র চাঞ্চল্য মালদার চাঁচল এক নম্বর ব্লকের কলিগ্রাম পঞ্চায়েতের হাতিশোল এলাকায়। জানা গিয়েছে, খরবা গ্রাম পঞ্চায়েতের নৈকান্দায় তিনশো এবং কলিগ্রামে প্রায় পাঁচশো মিটার রাস্তা সংস্কারের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে প্রায় চুয়ান্ন লক্ষ টাকা বরাদ্দ হয়। তবে গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের অন্যান্য কাঁচা রাস্তাগুলি পাকা না করে সেখানে ঢালাইয়ের ওপর ঢালাই করা হচ্ছে। এমনকি শিডিউল মেনে কাজ হচ্ছে না বলে অভিযোগ এনে কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা। এমনকি টাঙানো হয়নি কাজের ফলকও।
যে ঢালাইয়ের পর ঢালাই রাস্তা হচ্ছে, মানুষ চল চলছে, সেই রাস্তার উপরে ঢালাই হচ্ছে, আর যে রাস্তাতে মানুষ চলাফেরা করতে পারছে না সেই রাস্তাতে ঢালাই কেন হচ্ছে না? হ্যাঁ, ভালো ছিল রাস্তা, আবার ঢালাই হচ্ছে ওর পর।
বলছি ওখানে কি রাস্তা ভালো ছিল? তারপর কি হচ্ছে? সেটা রাস্তা দিয়ে চলাচল করতে পারছিলেন,
হ্যাঁ চলছে, গাড়ি ঘোড়া সবই চলছে, কোনো কিছু অসুবিধা নেই।
তারপর সেটা ঢালাই হচ্ছে।
তারপরে ঢালাই হচ্ছে, এগুলো রাস্তা পড়ে আছে কিন্তু ঢালাই হচ্ছে না, না ড্রেন হচ্ছে না ঢালাই হচ্ছে, কোনো কিছু করছে, যাওয়া আসি করা যায় না।
আর এদিকের রাস্তাগুলো
জলে জল এতটা জল হয়ে যায় এখানে, এখানে এতটা জল হয়ে যায় কিন্তু রাস্তা ঠিক হচ্ছে না। এটা এটা কত বছর থেকে এটা ঢালাইয়ের জন্য ই করছে, স্যাংশন হচ্ছে কিন্তু ঢালাই হচ্ছে না, সেটা কোনো কাজ হয়নি।
সেটার কাজ হয়নি।
দু তিনবার এটা ঢালাই স্যাংশন হলো টাকা, কিন্তু একটা কাজ হলো না কোনো দিনই। বলছে এটা বলে বিজেপি পাড়া অমুক পাড়া, ওদিকে বলে কাজ হবে না।
যদিও গোষ্ঠী কোন্দলের জেরে কাজ আটকে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাম পঞ্চায়েতের সদস্য। পাশাপাশি গ্রামের অন্যান্য রাস্তা নির্মাণের দাবি জানিয়েছেন বাম সদস্য বাহারাম খাঁ।
কি দেখছেন?
এটা এটা কোনো কারণ না, এটা হচ্ছে গোষ্ঠীকন্দল। এতে একটু গোষ্ঠীকন্দল, এরকম কোনো অসুবিধা নাই, ইয়ে নাই, কিন্তু কাজটার বিশেষ অনেক প্রয়োজন। আপনারা দেখেন না কি হারে ফেটে গেছে গোটা এইটা। আর এইটা দিয়ে বড় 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 গাড়ি যাচ্ছে, বড় বড় গাড়ি যাচ্ছে এটা দিয়ে।
আচ্ছা, গোষ্ঠী কন্দলটা কার?
মানে যখনই মেন রাস্তাগুলো জাম হয়ে যায় তখন এটা দিয়ে বাইপাস হয়ে কেটে কেটে গাড়িগুলো যায়, তাতেই রাস্তাটা ফেটে গেছে। আর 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 কিছুখানি রাস্তা আবার এক হাঁটু জল হয়ে যায় বর্ষার সময়, ওইটাকে জলটা যেন না হয় তার জন্য উঁচু করছে। আর এটা বাজারে যাওয়ার রাস্তা, এটা খুব প্রয়োজনীয় রাস্তা। এবার এবার কাজটা কাজটা করেছে এখানকার এলাকার মানুষ, আনন্দ খুশি খুব। এবার আরও খারাপ রাস্তা যেটা শুনছি, খারাপ রাস্তা শুনছি না, আরও খারাপ রাস্তা আছে, আমার শ্মশানের কাছে রাস্তা খারাপ আছে। উদ্বোধনটা করে গেছে আমাদের সভাধিপতি রফিকুল সাহেব। এবার এতে বাধা বাধা করছে শুনছি নাকি এমএলএ সাহেব। তো এটা এটা তো বোঝা যাচ্ছে একটা গোষ্ঠীকন্দল।
এটা তৃণমূলের গোষ্ঠী কন্দল।
হ্যাঁ, এই গোষ্ঠীকন্দলের জন্য এই এই গ্রামের গ্রামের উন্নয়নটা নষ্ট হবে। কালকে বন্ধ বলতে কি কন্ট্রাক্টরকে ধমকি দিয়েছে কাল থেকে বন্ধ থাকবে। কেন? তো ওই এমএলএ সাহেব নাকি বলবে, তারপরে কাজ চালু হবে।
অন্যদিকে এ বিষয়ে বিধায়ক নিহার রঞ্জন ঘোষ জানিয়েছেন, সঠিকভাবে কাজের ব্যাপারে ঠিকাদারকে জানানো হয়েছে। পাশাপাশি গ্রামের অন্যান্য রাস্তার ব্যাপারেও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রীর সাথে কথা হয়েছে।
ঢালাইয়ের উপরে যে ঢালাইয়ের রাস্তাটা হচ্ছে, ইতিমধ্যে আমার ওখানকার যারা গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে এবং অন্যান্য মেম্বাররা আছে, তারাও আমাকে বিষয়টা জানিয়েছেন। এই বিষয়টা জানার পর আমি যে ইঞ্জিনিয়ার রয়েছেন তার সঙ্গে আমার কথা হয়েছে। যে জায়গাটার নামটা দিয়ে রাস্তাটা পাঠানো হয়েছিল সেই রাস্তাটা না করে একটা ভালো রাস্তার উপরে আবার একটা ঢালাই তৈরি করা হচ্ছে। ইতিমধ্যে এলাকার মানুষ সেই কাজটিও বন্ধ করে রেখেছে এবং আমার সঙ্গে এই দপ্তরের মন্ত্রী যিনি দায়িত্বে রয়েছেন আমাদের রাজ্য সরকার, মাননীয়া সাবিনা ইয়াসমিন, তার সঙ্গেও কথা হয়েছেন। তিনি ইঞ্জিনিয়ারকে বলেছেন ব্যাপারটা দেখে নিয়ে দ্রুততার সঙ্গে মানুষ যেখানে রাস্তাটা চেয়েছিল সেই জায়গাটায় যাতে কাজ হয় তার ব্যবস্থা করতে। না, সেরকম অভিযোগ আমার কাছে আসেনি। অভিযোগটা হচ্ছে মেন যে ওখানে যখন কাজটা আরম্ভ করে আমাদের যে অঞ্চলের প্রধান আছে বা সেই অঞ্চলের যারা মেম্বার আছে তাদেরকে অন্ধকারে রেখে কাজটা আরম্ভ হয়েছে।